আসসালামু আলাইকুম, আমি রেশমা। কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। কথাটা একদম ঠিক, মা না হলে মায়ের মর্ম বোঝা যায় না। তো আমার যখন মেয়ে পেটে ছিল তো আমার মা আসার কথা ছিল, তো আমার মা তিন চার দিন আসার আগে ট্রেনটা ক্যান্সেল হয়ে যায়, তো আমার মা আসতে পারলো না আর। তো সেই অবস্থায় আমাকে ভয়ও লাগছিলো খুব, কী করবো একা। এটা আমার দ্বিতীয় বাচ্চা, তবু আমার প্রথমে অত ভয় পাইনি। প্রথমে আমার কাছে আমার মা ছিল, পুরো ফ্যামিলি ছিল, হয়তো আমার স্বামী ছিল না, কিন্তু আমার পুরো মা বাপ পুরো ফ্যামিলি ছিল, তো অত আমি ভয় পাইনি। কিন্তু এর বেলায় আমি খুব ভয় পেয়ে গেছিলাম। তো যখন আমার পেন হচ্ছিলো, তো তখন আমার মানে আমি আয়ুর্বেদিক হসপিটালে দেখিয়েছিলাম, তো আমার মাহিন আয়ুর্বেদিক হসপিটালেই হয়েছে। তো যখন আমার পেন উঠলো তো ডাক্তারকে ফোন করলাম, তো ডাক্তার বললো চলে এসো। তো যখন আমি গেলাম, এখান থেকে একাই মোটর সাইকেলে করে গেছি। আর তারপর ওখানে গেলাম, লেবার রুমে নিয়ে গেল, চেক করলো, দিয়ে বললো এখনও টাইম আছে। তো ওরা আমাকে জেনারেল রুমে মানে নিয়ে গেল সেইখানে। তো সেখানে অনেক মেয়ে ছেলে আছে, সবাই আছে। তো ওইখানে আমার মাহিনের পাপাকে ভেতরে ঢুকতে দিইনি, ওনাকে একটা আলাদা রুম দিয়েছিল, সে ওখানেই ছিল, আলাদা ছিল। আর সেই সময়টা মানে কি বলবো, কান্নাও পাচ্ছে, দুঃখও হচ্ছে, কষ্টও হচ্ছে, এক তো যন্ত্রণা, তারপর কাছে কেউ নেই, না মায়ের হাত আছে না কিচ্ছু। কান্নাও পাচ্ছে, খুব ভয়ও লাগছে যে কি হবে জানি না, নর্মাল হবে কি সিজার হবে, খুব ভয়ও লাগছিলো। আর আর কাছে কেউ নেই যে গায়ে মাথায় হাত বুলাবার মতন কেউ নেই, তো ভয় তো খুবই লাগছিলো। আর ওখানে সবাইকার কাছে দেখছি মা আছে, শাশুড়ি আছে, কাউরি মা শাশুড়ি দুটোই আছে, আর আমার কাছে কেউ নেই। ওই একা মানে যন্ত্রণাও হচ্ছে, কষ্টও হচ্ছে, ভয়ও লাগছে। তো তো ওই সময়টা আমার খুব মানে আমার মায়ের কথা মনে পড়ছিলো আর খুব কান্না পাচ্ছিলো। যখন আমার ছেলে হয়েছিল তখন এই কষ্টটা, এই জিনিসটা বুঝতে পারিনি, কিন্তু ওই অবস্থায় আমি তখনই বুঝতে পারলাম যে মা সত্যি মা কী জিনিস, মা না হলে মায়ের মর্মটা বোঝা যায় না। যদি ওখানে আমার মা কাছে থাকতো, আমার গায়ে মাথায় হাত বুলাতো, তাহলে ওই ভয়। কিন্তু ওখানকার ডাক্তার আয়াগুলো খুব ভালো ছিল, মাসিগুলোও খুব ভালো ছিল। আমার কাছে কেউ নেই বলে ওনারা খুব মানে আমাকে ধ্যান রাখছিল আর মানে খুব ভালো ইয়ে করছিলো, ট্রিটমেন্ট করছিলো। মানে আমাকে এটুকু বলছিলো, ঠিক আছে তোমার মা নেই কেউ নেই তো কী হয়েছে, অসুবিধা কিচ্ছু নেই। তবু মা তো মাই হয়, মায়ের জায়গা কেউ নিতে পারে না। আর তারপর ওই যখন আমার বাচ্চাটা হয়ে গেল, লেবার রুম থেকে নিয়ে চলে এলো, তো ওই ওই অবস্থাতেই মানে কোলে নেওয়া, বাচ্চাকে দুধ খাওয়ানো, সবাইকার মারা দেখছি বাচ্চাকে দুধ খাইয়ে দিচ্ছে, কোলে নিচ্ছে, আর আমার কেউ নেই। যখন ও কাঁদছে তখন আমাকেই উঠে নিতে হচ্ছে। সারা রাত আমি মানে ঘুমোতে পারিনি, ঘুমোইনি। একটু করে ঘুমোচ্ছে, কাঁদছে, আমি হয়তো ওকে শুইয়ে দিচ্ছি, শুইয়ে আমি এবার ঘুমোতে যাচ্ছি, বাস ও উঠে পড়ছে। মানে সারা রাত এরমভাবেই করেই দু তিন দিন কেটে গেল, আর এখনও এরমভাবেই দিন কাটছে। এসছিলো আমার মা, যখন আমার মেয়ে পনেরো দিন হয়ে গেছিলো, তারপর আমার মা এসছিলো আমাকে আমার কাছে, মানে তারপর টিকিট পাওয়া যাচ্ছিলো না, তারপর আমার মা আমার কাছে এলো পনেরো দিন পর। তো তখন আমি ভালো রকম সুস্থ হয়ে গেছিলাম, সুস্থ তো হয়ে গেছিলাম, কিন্তু তখন আমার মানে খাবার টাইম হচ্ছিলো না, কাঁদতো, রান্না করে গেলেও খাবার টাইম ছিল না। তো তারপর আমার মা এসেছিলো, তো এক মাস আমার কাছে ছিল। তো সত্যি এই দিনগুলো এমনই, মা না হলে মায়ের মর্মটা বোঝা যায় না। তা ভিডিওটা যদি আমার ভালো লাগে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সবাই ভালো ভালো থেকো, সুস্থ থেকো। খোদা হাফেজ।